প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি যারা দেশাত্মবোধক গান গেয়ে গেলেন সৈনী ভট্টাচার্য এবং সাহানা বক্সিকে আমি সমবেদনা জানাচ্ছি যে পরিবারটি আক্রান্ত হয়েছে আর জি করে তাদের পরিবারের সকলকে এবং ছাত্রছাত্রী বন্ধুদেরও আমি আপনাদের সকলের কাছে আজকে স্বাধীনতা আন্দোলনের আগের রাত সন্ধেবেলায় ফ্রিডম অ্যাড মিড নাইট ভারতবর্ষের স্বাধীনতা এসেছিল মধ্যরাতে সেই প্রোগ্রামটা আমরা যতদিন রাজনীতি করি আমরা ততদিন এইভাবেই স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করি এবং আমরা তাদের শ্রদ্ধা জানাই যারা দেশের জন্য লড়াই করতে গিয়ে তাদের প্রাণ বলিদান দিয়েছেন ফাঁসির একবার বিদায় দে মা ঘুরে ঘুরে আসি হাসি হাসি পর্ব ফাঁসি দেখবে ভারতবাসী যারা দেশের জন্য নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন আমি স্মরণ করি আজকের দিনে তাদের যারা দেশের জন্য লড়াই করেছে অজস্র নাম বলতে গেলে অনেক অভিধান শেষ হয়ে যাবে তা সত্ত্বেও দু একটা নাম তো নিশ্চয়ই বলব মহাত্মা গান্ধীজি থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে মৌলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে বাবা সাহেব আম্বেদকার থেকে শুরু করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস থেকে শাম মাতঙ্গিনী হাজরা থেকে ক্ষুদিরাম প্রফুল্ল চাকি বিনয় বাদল দীনেশ থেকে লাল বাল পাল থেকে শুরু করে একেবারে যারা সাংস্কৃতিক জগতেও সামাজিক নবজাগরণ ঘটিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে রাজার রামমোহন রায় থেকে শুরু করে সকলকে আমরা আজকের এই দিনে সম্মান জানাই তাছাড়াও যে নামগুলো অজানা অনেক মানুষ হারিয়ে গেছে যাদের নাম আজ পর্যন্ত কোনো বইয়ে লিপিবদ্ধ হয়নি বা তাদের নাম কেউ জানেও না আমি ইতিমধ্যেই চার পাঁচটা বই লিখেছি যাতে অজানা লোকেদের নামগুলোকে জোগাড় করে তুলে আনবার চেষ্টা করেছি ছড়াই ছড়াই এই কাজটা আমি কন্টিনিউ করব কিন্তু আপনারা কি জানেন মুক্তিরও মন্দিরও সোপানতলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রু জলে গানটা কে গিয়েছিলেন কোথায় ছিল তার বাড়ি অনেকে গানটা ভালোবাসেন গানটা জানেন কিন্তু মানুষটা জন্মেছিলেন এই বেহালায় সম্ভবত অঞ্জন আমি তোমাকে নিয়ে গিয়েছিলাম রবীন্দ্রনগরে তার বাড়িতে তার মৃত্যুর আগে দেখা করতে এরকম অনেক ঘটনা অনেকে আমরা জানি না একবার আমি দিল্লি এয়ারপোর্টে যখন যাদবপুরের এমপি আপনাদের দ্বারা নির্বাচিত আমি আসছিলাম বিমানবন্দরে আমার সাথে দেখা হলো একজন সিনিয়র সিটিজেন তিনি এসে আমাকে বললেন মমতাজি আমকো এর বাদ কেনা হ্যাঁ আমি বললাম কাইয়ে উনি আমাকে বললেন আপ তো শোনা হ্যাঁ मेरे हुआ तो उन लोग का लोगों जो गान लता जी ने गाया लेकिन आपको पता है वो गान किसने लिखा था हमें तो बोल नहीं मेरे को तो सच पता नहीं है कि इसका तो नाम हम लोग सुना नहीं है जो गाते हैं उसको नाम हम जानते हैं गाना भी जानते हैं लेकिन कौन लिखा है ये हम मेरे को पता नहीं है तक तो बौद्ध लोग बोलते मैं प्रदीप जी हूँ ये गाना मैंने लिखा লেকিন কৃষি কো কই কই কিসি নে কবি আমার আর নাম নেহিলে আমি যখন বললাম আমি অন্তত তোমার নাম নেব এবং অন্তত যতটা পারি কিছু মানুষকে জানাবো কাজে আজকে আমরা অনেক কিছু আমরা জানি আবার অনেক কিছু পরে জানতে পেরেছি এটা আমাদের মাথায় রাখতে হবে আমাদের যারা নিউ জেনারেশন যারা আজকে স্টুডেন্ট যারা স্কুল কলেজে পড়াশুনো করে এই ইতিহাসগুলো জানতে হবে দেশকে জানতে গেলে কার কী কন্ট্রিবিউশন সেটা জানবার যেমন প্রয়োজন আছে তেমনি যেটা আমার মাতৃভূমি আমার পুণ্যভূমি আমার পবিত্র ভূমি আমাদের ধর্মভূমি আমাদের কর্মভূমি মনে রাখবেন তাকেও সম্মান জানাতে হবে আমি তো বলি আমাকে কেউ হাজারটা গালাগালি দিলেও আর সোশ্যাল নেটওয়ার্কে মিথ্যে প্রচার করলে সবাই যে মিথ্যে প্রচার করে তা নয় একটা গুপ্ত করছে পরিকল্পিতভাবে আমি বলি আমাকে যত ইচ্ছে গাল দিন আমি এটা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি কিন্তু দয়া করে বাংলা মাকে অসম্মান করবে না আমি আজকে বলতে বাধ্য হচ্ছি আমি নির্বাচনের সময় আপনাদের এখানে এসেছিলাম এবং প্রতি বছর এই স্বাধীনতা দিবসের আগের দিন যে প্রোগ্রাম হয় সে প্রোগ্রামে আমি অংশগ্রহণ করি এবং আমার কিছু কথা বলি আপনারা বলুন তো যারা এ আজাদি ঝুটা হ্যাঁ বলতো তারা স্বাধীনতা দিবসের মর্যাদা বুঝবে কি করে স্বাধীনতা দিবস পালন করেছেন কোনোদিনও সরকারে থাকাকালীন দুবছর পালন করেছিলেন বামফ্রন্ট সরকারের চৌত্রিশ বছর রাজত্বকালের শেষে দুবার সেখানেও একবার উল্টো পতাকা লাগানো হয়েছিল আর বিজেপি দলটা তো তখন জন্মগ্রহণই করেনি স্বাধীনতার কথা জানবেন কি করে পেয়ে গেছে ক্ষমতা চলে এসেছে ক্ষমতায় তাদের কাজ দেশটাকে ছিন্ন বিচ্ছিন্ন করা সমাজটাকে ছিন্ন বিচ্ছিন্ন করা ধর্মের নামে বিভেদমূলক আচরণ করা মানুষে মানুষে ভেদাভেদ লাগিয়ে দেওয়া ধর্মে বর্ণের জাতিতে জাতিতে ভেদাভেদ লেগে লাগিয়ে দেওয়া তারা ঐক্য চায় না এই জিনিস বেশি দিন চলে না এবং তাই জেনে রাখবেন আমি দুঃখিত আজকের দিনে কথা বলতে হচ্ছে কিন্তু বলতে আমি বাধ্য হচ্ছি তার কারণে তাদের আচরণে যার জন্য এবার মোদিজি মেজরিটি একক পায়নি অনেকের ওপর নির্ভর করে তাকে পা দিয়ে চলতে হচ্ছে আগামী দিন যেই কেউ কেউ পা সরিয়ে নেবে এই গভর্নমেন্টটাও পড়ে যাবে এটা মাথায় রাখবেন একটা মিথ্যে কথা বারবার বলতে বলতে লেবু কচলালে যেমন তেতো হয় লেবু যত কচলাবেন রসটা বেরিয়ে যাওয়ার পর যদি আপনি লেবুটা বারবার কচলান সেই লেবুটা কিন্তু তেতো হয়ে যায় মাথায় রাখবেন যদি আমি আপনাদের জিজ্ঞেস করি দু তিনটি ঘটনা যে আমরা কোনটা করিনি কোন কাজটা করিনি কোন সমবেদনাটা জানাইনি কোন অ্যাকশানটা নিইনি ঘটনা যখন ঘটেছিল আমি ঝাড়গ্রামে ছিলাম আমি ঝাড়গ্রাম থেকে ফিরছিলাম হঠাৎ খবরটা গাড়িতে আস্তে আস্তে জানতে পারলাম জানতে পেরেই সঙ্গে সঙ্গে আমি কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সাথে যোগাযোগ করলাম ওরা তখন আমাকে রিপোর্ট করলেন যে আমরা এখানে আছি হাসপাতালে ওনাদের বাবা মাও এসছেন আমি বাবার সাথে কথা বললাম বাবা বললেন একটু মায়ের সাথেও কথা বলুন মায়ের সাথেও কথা বললাম এবং তাদের আমি বলেছিলাম যে পুলিশ তদন্ত করবে এবং আমি ওদের ফাঁসি চাই আমি সেই কথা প্রথম দিন থেকে বলে এসেছি আজও আমি এটাকে স্টিক করি এবং আমি বলেছিলাম আমি আপনাদের বাড়ি খুব শীঘ্রই যাব যেহেতু ওনাদের একটা কাজ ছিল পারিবারিক কাজ থাকে জানেন মৃত্যুর পর সেই সময়টা ডিস্টার্ব করাটা ঠিক হতো না সোমবার রবিবার দিন মনে হয় সম্ভবত কাজটা ছিল তাই সোমবার দিন আমি তাদের বাড়িতে গিয়েছিলাম আর ঘটনাটা ঘটেছিল কবে সম্ভবত শুক্রবার আমি ওনাদের বাড়ি সোমবার গিয়েছিলাম ততক্ষণ পর্যন্ত পুলিশ সেদিন রাতের ঘটনা শুনুন আমার সাথে বার কথা হয়েছে মিনিট টু মিনিট আমি সারা রাত ঘুমাইনি আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশে স্কট করে ডেড বডি নিয়ে গেছে এবং সারা রাত জেগে তারা সিসিটিভি থেকে শুরু করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দেখা থেকে শুরু করে ভিডিও করে রাখা থেকে শুরু করে তার পরের দিনও ডিএনএ টেস্ট থেকে শুরু করে স্যাম্পেল কালেকশন থেকে শুরু করে শুনে রাখুন গত এক মাসের সিসিটিভি আমি যেটা শুনেছি পুরো খতিয়ে দেখার জন্য কে আসছে কে এসেছে কে না এসেছে একশো চৌষট্টি জনকে অ্যাপয়েন্টমেন্ট করেছিল তারা এবং বারো ঘন্টার মধ্যে আসল যে খুনি তাকে জেরা করে তার এভিডেন্স পেয়ে তাকে জেরা করে বারো ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং শুধু তাই নয় আমি রবিবার পর্যন্ত সময় দিয়েছিলাম একটা ইনভেস্টিগেশন করতে একটু টাইম দিতে হয় আমি হেলথ ডিপার্টমেন্টকে বলেছিলাম ইনভেস্টিগেটেড করুন ইনভেস্টিগেশন করুন আমি এমনি এমনি লোককে অ্যাকশন নিতে পারি না উইদাউট ইনভেস্টিগেশন এটা মিনিমাম অনেক সিনিয়র ডাক্তারও আছে অনেক জুনিয়র ডাক্তারও আছে আমি জুনিয়র ডাক্তারদের যেমন ভালোবাসি আমি সিনিয়র ডাক্তারদেরও রেসপেক্ট করি আমি হেলথ ডিপার্টমেন্টকে বলেছিলাম আপনারা একটা তদন্ত করুন করে দেখুন কার কার নেগলিজেন্স আছে আমি আপনাদের আটচল্লিশ ঘন্টা টাইম দিলাম আটচল্লিশ ঘন্টা টাইম দেওয়ার পরে তারা আমাকে যখন জানালো আমি সবাইকে একধার থেকে ট্রান্সফার করে দিলাম আমি কাউকে ওখানে রাখিনি আপনাদের বুঝতে হবে উইদাউট এভিডেন্স আমি যদি নিত্যোষী লোককে অ্যারেস্ট করি ওই তো দেখতে পাচ্ছেন ধনঞ্জয় ভট্টাচার্যের কেস যে সাক্ষী দিয়েছিল চট্টোপাধ্যায় যে সাক্ষী দিয়েছিল সে এখন বলছে আমি পাপ বোধ করছি আমাকে শিখিয়ে দেওয়া হয়েছিল যে তুমি তার বিরুদ্ধে বলো লোকটা তো চলে গেল যে দোষী ছিল না আর যে দোষ করল তাকে সেদিন বামফন সরকার মদত দিয়েছিলেন আই এম সরি টু মেনশন দ্য নেম বুদ্ধদেববাবু মারা গেছেন প্রয়াত হয়েছেন তার আমলে অনেক ঘটনা ঘটেছে আমি সেগুলো পরে আসছি কিছু কিছু বলবো এবার আপনারা বলুন তার স্ত্রী সেদিন ডরিনা কসিনে দাঁড়িয়ে বলেছিলেন ধনঞ্জয় ফাঁসি চাই ফাঁসি হয়ে গেল কিন্তু কতদিন পরে আপনারা জানতে পারছেন যে যে সাক্ষী দিয়েছিল প্রধান এবং যার সাক্ষীর জন্য ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসি হয়েছিল সেই লোকটা বলছে আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল তাই আমি সেদিনকে উল্টোপাল্টা সাক্ষী দিয়েছিলাম কাজেই মনে রাখবেন এটা সায়েন্সের যুগ মডার্নাইজেশনের যুগ আপনি একটা দোষী লোককে ফাঁসি দিন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু নিকটোষীদের যেন শাস্তি দেওয়া না হয় এটা মাথায় রাখবেন একটা হাজারটা দোষী লোককে আপনি ধরুন ফাঁসির কাটে চড়িয়ে দিন আমাদের কেউ ইন্টারফেয়ার করবে না আমরা হাইকোর্টের রায় মেনে চলব এবং আমাদের পুলিশ ও হাইকোর্টকে হাইকোর্টের রায় মেনে চলে সিবিআইকে যা যা সহযোগিতা করার এই কেসে আমরা পুরোটাই করব কারণ আমাদের কোনো লেনা দেনা নেই আমরা চাই এই পাশবিক হত্যার বিরুদ্ধে নিশ্চয়ই তারা দোষী ব্যক্তিকে ফাঁসি দিন এবং আমরা রোববার পর্যন্ত টাইম নিয়েছিলাম সেটুকু যারা সহ্য করতে না পেরে আমি তো সোমবার তাদের বাড়ি গিয়েছিলাম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবিবার আমি বলেছিলাম যদি সবটা তদন্ত শেষ না হয় আমি নিজে সিবিআই দিয়ে দেব চৌত্রিশ জনতে পুলিশ অলরেডি ডেকে কথা বলেছিল শুনেছি এবং আরও অনেকে ওদের লিস্টে ছিল তাদের এই চার পাঁচ দিনের মধ্যে ডেকে কথা বলতো সেই সুযোগটা তারা পায়নি তাদের দেওয়া হয়নি যার গিয়ে সব ভালো যার শেষ ভালো আমরা চাই হাইকোর্ট যখন ডিসিশন নিয়ে সিবিআইকে দিয়েছেন আমার কোনো আপত্তি নেই কারণ আমাকে দিতে হলো না আমাকে দিতে হতো যদি পুলিশ না করতে পারতো কিন্তু মনে রাখবেন কলকাতা পুলিশের যে টিমকে আমরা কাজিয়ে লাগিয়েছিলাম তারা ওয়ান অফ দ্য বেস্ট টিম ইন দ্য ওয়ার্ল্ড তা নাহলে বাংলাদেশের এমপিকে খুন করা হয়েছিল যখন তারা একদিনের মধ্যে ভাঙরের ওই কোথায় ডেড বডিকে টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয়েছিল তারা এই সত্য উদ্ঘাটিত করতে পারতো না আর আগে আমাদের একটা সিস্টেম ছিল যখনই বাইরে কেউ ভিআইপি আসতো বা এল আই পি আসত সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের এটা শেয়ার করতো ডেটাটা এখন সেটা শেয়ার করে না ফলে আমরা জানতে পারি না বিদেশ থেকে প্লেনে কে আসছে আর কে না আসছে যদি আমরা জানতাম আমরা আগে থেকে কেয়ার নিতে পারতাম আমাদের আফসোস যে আমরা জানি না মারাও গেছেন বাংলাদেশের এমপি আর যারা খুন করেছে ধরেছে তারাও কিন্তু বাংলাদেশেরই সুতরাং এই ঘটনাটা কিন্তু আমাদের পুলিশই ধরেছে এরকম অনেক কেস ব্যাঙ্গালোরে ব্লাস্ট হয়েছে ফয়সালা করেছে কে বেঙ্গল পুলিশ তাদের আজকে প্রাইজ দেয়া হচ্ছে তাদের আজকে পুরস্কার দেয়া হচ্ছে মনে রাখবেন রাজনীতি করার জন্য যা ইচ্ছে করে যান কিন্তু কোন মৃত্যুকে নিয়ে এই ভয় রাজনীতির খেলা খেলবেন না আজকে আত্মার প্রতি শান্তা জানাবার শান্তি জানান পরিবারের প্রতি সমবেদনা জানান যাতে এই সামাজিক ব্যাধি আমরা সবাই মিলে আজও যদি একটা একটা ঘটনা ঘটে উত্তরপ্রদেশে ঘটেছে মধ্যপ্রদেশে ঘটেছে দিল্লিতে ঘটেছে রাজস্থানে ঘটেছে মণিপুরে একশো মহিলাকে সমেত নেকেডলি প্যারেড করা হয়েছে ধর্ষণ করে কি ব্যবস্থা নিয়েছিলেন বিজেপি গভর্নমেন্ট কি করেছিলেন সিপিএম বন্ধুরা আমরা তো টিম পাঠিয়েছিলাম জিজ্ঞেস করুন হাতরাসে যে মেয়েটি ধর্ষিতা হয়েছিল তাকে যখন কোটে যাচ্ছিল তাকে জীবন্ত তার গায়ে অগ্নিসংযোগ করে তাকে হত্যা করা হয়েছিল কি করছিল উত্তরপ্রদেশের পুলিশ উনওতে যখন ঘটনা ঘটেছিল বিজেপি আপনি সরকারে ছিলেন আপনার রাজ্য সরকার কি করেছিলেন আপনারা আমি কংগ্রেসকেও জিজ্ঞেস করব আপনাদেরও তো অনেক সরকার অনেক জায়গায় আছে কোনটার ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছিলেন আমি সিপিএমকে জিজ্ঞেস করব মনে পড়ে বানতালায় ডক্টর অনিত অনিতা দাওয়ানের কথা দেওয়ানের কথা যাকে গণধর্ষণ করে হত্যা করা হয়েছিল বামফন সরকার আজকে ভুলে গেছেন সিপিএম দল যারা ফেসবুক আর সোশ্যাল নেটওয়ার্কে টুইটারের মাধ্যমে রাজনীতি করবার জন্য আয়নায় নিজের মুখ দেখছেন না নিজেদের আমলে কি করেছিলেন আজকে অনেকে জানে না এ ঘটনা আমি জানি তার কারণ সেদিন আমরা রাস্তায় ছিলাম আমি বানতলায় ছুটে গিয়েছিলাম আমি স্পটটায় দেখে এসছিলাম আর একটা গাছ পুঁতে এসছিলাম আর এই ঘটনাটা জানি উনিশজন আনন্দমার্গীকে জীবন্ত বালিগঞ্জ বিজন সেতুর ওপর ফুরিয়ে মেরেছিল কারা সিপিএম দল আমি আপনাদের কাছে জানতে চাইছি জিজ্ঞেস করুন নন্দীগ্রামে গুলি চালিয়ে চোদ্দ জনকে হত্যা এবং জনকে বাঁশে বেঁধে নিয়ে গঙ্গার জলের হলদি নদীর জলে ভাসিয়ে দিয়ে কারামলে হয়েছিল সিঙ্গুরে তাপসী মালিককে কৃষক কন্যা পুড়িয়ে দিয়ে ধর্ষণ করে পুড়িয়ে দেওয়া হয়েছিল যেখানে লক্ষ্মী পুজো হয়েছিল যে উনুনে রান্না হয়েছিল সেই উনুনে কি করছিলেন আপনারা তখন বর্ণালী দত্ত নার্স কুচবিহারে যখন তাকে হত্যা করলে